সাপ টাপ কামড় দিতে পারে। এটা কার ভাই? আল্লাহ। আমরা চেক করতেছি লাইট মেরে মেরে, চারদিকে মানুষ, এই মানুষ, এই মানুষ, অনেক মাছ মাছ দেখছি, অনেক বড়। এই, হ্যাঁ,
কি মাছ দেখি।
আমরা দেখবো এখন কি মাছ, শিং মাছ নাকি পড়ছে? দেখছস?
কুহু।
কোথায় গেল?
গেছে গা।
ভালো করে দেখ।
গেছে গা।
ওহ, মিস করে ফেলছি আমরা।
সোয়াট করে দিছে মাছ।
মাছ আছে। আমরা এখানে একটা ঠুয়া, এটা গ্রামের ভাষা বলে। দেখেন কি কই মাছ যাচ্ছে একটা বিশাল বড়। আমরা এই যে, ও, কি কই মাছ একদম। এই দেখেন, এইটাতে একটা মাছ দেখছেন, এমনি পাওয়া যায় না। এই যে পুঁটি মাছ, ওয়াও, কি বড় পুঁটি মাছ। এরকম অনেক আছে। এখানে আরেকটা দেখি। ও নো, এটা তো বাজে নাই, এটা বাজে নাই। দেখেন এখানে আরেকটা মাছ জালে বাজছে, ঠুয়া বলি আমরা এটা গ্রামের ভাষায়। এই যে এখন এটাতে চাপ দিব, ওই যে মাছটা
লাডি মাছ।
রাধা
লাডি।
এখন এটাকে ধরবো আমরা। এখানে একদম সহজ পথ, কিন্তু এভাবে মাছ ধরাটা খুব কষ্ট লাগে আমার কাছে। মাছগুলো আমার কাছে অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি মাছটা ধরবো কি না, নাকি খেদাই দিব।
এটা
হ্যাঁ,
দেখছেন? ঠিক বসে থাকবে এখানে।
পাইছস? দেখি। This look nice.
এখান থেকে যাবে না।
হ্যাঁ,
যত মতো লাইট না সরানো হবে। এটা লাইট দেখছেন?
আগু অনেক বড় শিং মাছ। ঘুমানে কোনো কোনো
জঙ্গলের মধ্যে।
তাহিদ, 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 এদিকে আয়। পড়ছে, ভালো করে ধরতে বড় শিং মাছ, তাই না?
বড় না তো,
খারাপ না, ছোট। ও দেখ, ও লাল টকটকে শিং মাছ, সাপ। এই দেখেন বাস্তব প্রমাণ এই সাপ, দেখছেন? যে কোনো আমি, ও মা গো কত বড়। এই দেখেন, এই যে ভয় দেখা দিছে সাপটা, এই জন্য আসতে মন চায় না। কি ভয়ানক অবস্থা সাপ। হ্যাঁ দেখছেন বড় সাপ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই কেমন হচ্ছে, এই দেখেন একটা ছোট শিং মাছ উঠছে, ঘাসের জন্য ধরা যাচ্ছে না। দেখি ট্রাই করে ধরতে পারছিস? কিন্তু আমার সাপে ভয় দেখাই দিছে, এটা হচ্ছে একটা বড় সমস্যা।
অনেক ছোট, দৌড় মুখে থাকা
হ্যাঁ, খুব বেশি ছোট হলে ছেড়ে দিই, থাক।
বড় গা।
কিন্তু
সেই ছুটতে আবার দরবার যায়।
শিং মাছ আছে অনেকগুলো, ধরা যাচ্ছে না
এই যে পালাইছে শালা,
শিং মাছ। এখানে একটা শিং মাছ আমরা দেখছি, মোটামুটি বড়ই আছে এটা। হ্যাঁ, এই রে, না একটা ছিল মনে হয়, এটা ধরতে হবে।
কি
হ্যাঁ, মোটামুটি বড় আছে, পাইছিস না?
গাগই ফেলছি দিয়া। হ্যাঁ,
হ্যাঁ,
মাথার তোরা ভাই
ধরিস সাবধানে। আরিস, বাহ, ওরে লাল টকটকা শিং, ডিম পেটো।
কিডাটো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অবস্থাটা, যেখানে সেখানে সাপ, এই সাপ দিয়া
এই যে মাথা,
ও
ইজি ইজি
কোনো ই দিয়ে একটা দূরে চাপ দে, দে দে দে, জন্য ওইদিকে গেছে। দেখেন কে যেন একটা জাল পাচ্ছে, এটার মধ্যে একটা শিং মাছ পাচ্ছে, অনেক বড়। ওরে বিশাল বড় একটা শিং মাছ। বাহ, হ্যাঁ হ্যাঁ, আরো মাছ রে, কয় বড়।
মাগুর। ও ও
হ্যাঁ, কি রে শালা, কপাল ভালো তো।
এই মাগুর মাছ আমরা পেয়ে গেছি অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, কিন্তু সাপের ভয়। বাহ, হ্যাঁ, কেমনে আইলো বুঝলাম না।
বড় বড়। এটা টানোর মধ্যে ভাগ থাকে, এলে কিন্তু টানোর মধ্যে খুঁজি।
হ্যাঁ, দেশি মাগুর।
হ হ
হ্যাঁ, ও রে ভয় কর।
শক্তি ও তরুণ যেন আছে।
কি মাগুর মাছ, কত বড় এটা। ধরিস, শক্ত করে ধরিস, হাত যেতে না যায়। অনেক বড় মাছ, একটু দেরি করে ধর, শক্ত করে সুন্দর করে না যেতে যায়।
মাথায় দিতেছি না, মাথায় দিতেছি না।
হ্যাঁ, ধরতে হবে এটা।
দেখেছি।
ধরিস শক্ত করে, শক্ত করে টাইট। কত বড় মাছ, ডিম পেড়ো। ওয়াও, সাবাস, উজ্জ্বল। আমাদের মিশন আজকে প্রায় শেষ। এখানে একটা জাল, এটাতে অনেক মাছ বাজার কথা, মাত্র একটা পুঁটি মাছ। শিং মাছ আছে?
না।
থাক তাহলে আর তুলিস না। এই জাল চুরি লে যা, চুরি নেই। অবশেষে আমাদের মাছের পরিমাণ হচ্ছে এই শিং মাছ, মাগুর মাছ আর হচ্ছে বাইলা মাছ।
একটু নিচে ধরো।
যতগুলো।